ঘর দুয়ার সব পুড়িয়ে গেছে, আমার কিছুই নেই, এক লুঙ্গি ছাড়া।
শৈলকুপায় ভয়াবহ অগ্নিকাণ্ডে সব হারিয়েছে খন্দকবাড়িয়া গ্রামের অসহায় চার ভাই বোনের পরিবার। বৈদ্যুতিক শর্ট সার্কিটের আগুন তাদের ঘরবাড়ি, সম্পদ সবকিছু ছাই করে দিয়েছে। চার ভাই বোনের মধ্যে অন্ধ জানকীর সংসার চলে ভিক্ষার টাকায়। একমাত্র বোন বিধবা, বাকি দুই ভাই দিনমজুর। আগুনে ক্ষতিগ্রস্ত চারটি পরিবারের চোদ্দ জন সদস্য চরম অসহায় হয়ে পড়েছে। এই দুঃসময়ে মানবিক সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে স্বেচ্ছাসেবী মানবিক সংগঠন রক্তদাতা সংঘ শৈলকুপা। সোমবার বিকালে ক্ষতিগ্রস্তদের বাড়িতে গিয়ে চারটি পরিবারের সকল সদস্যদের পোশাক উপহার দেন। এ সময় ভুক্তভোগীরা তাৎক্ষণিক সহযোগিতা পেয়ে মানবিক সংগঠনের কৃতজ্ঞতা প্রকাশ করেন। তারা বলেন, আমরা কিছুই রাখতে পারিনি, আগুন সবকিছু নিয়ে গেছে, কিভাবে বাঁচবো বুঝতে পারছি না। এই সংগঠন যে আমাদের পাশে এসে দাঁড়িয়েছে তাতেই একটু সাহস পেয়েছি।
আমাদের বাড়ি ঘর দুয়ার সব পুড়িয়ে গেছে, আমার কিছুই নেই, এক লুঙ্গি ছাড়া আমার কিছুই নেই। আমাদের পাশে এসে দাঁড়াইছে, এটাই আমরা খুশি।
ক্ষতিগ্রস্তদের সহযোগিতার বিষয়ে রক্তদাতা সংঘের নেতৃবৃন্দ বলেন, আমরা সবসময় মানবতার পাশে থাকার চেষ্টা করি। অগ্নিকাণ্ডের খবর পেয়ে ছুটে এসেছি, ভবিষ্যতেও তাদের পাশে থাকার চেষ্টা করব।
মানবিক সংগঠন হিসেবে স্বভাবতই আমরা সবাই কষ্ট পেয়েছি। সাথে সাথে তাৎক্ষণিকভাবে আমরা এই পরিবারগুলোর পাশে দাঁড়ানোর জন্য চেষ্টা করেছি। এই পরিবারের চোদ্দ জন সদস্যের জন্য ন্যূনতম তাদের পোশাকও ছিল না, আমরা এক সেট করে পোশাক নিয়ে আসছি। এই পরিবারগুলোর জন্য আরও কি করা যায় সেটা আমাদের আলোচনা চলছে।
এমন মানবিক কার্যক্রমে স্থানীয়রা রক্তদাতা সংঘ শৈলকুপার প্রশংসা করেছেন এবং সমাজের সামর্থ্যবানদের এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন।
আন্তরিকতার সাথে আমাদের এই ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে এসে দাঁড়াইছে, এটা আসলেই আমরা খুব খুশি হয়েছি। এবং আমি সবাইকে অনুরোধ করব যে এনারা যেভাবে আগায় আসলেন, সবাই যদি এভাবে আগায় আসে তাহলে হয়তো আমরা তাদেরকে এই যে ক্ষতি হয়ে গেছে কিছুটা হলেও হয়তো পূরণ করতে পারবো।